আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে দারুণ একটি আয়োজন নিয়ে এসেছি, আর সেটি হলো শক্তি নিবেদিত PopOfColor আয়োজিত RamadanRecipeInspiration। আমাদের এবারের আয়োজনটি খুবই ইউনিক, কারণ আমরা ইউনিক কিছু মানুষের যারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন এবং তাদের সাথে রান্না করব ইউনিক কিছু রেসিপি। সেই রেসিপিগুলো একই সাথে হবে সুস্বাদু, হেলদি এবং যেটা বলছিলাম ইউনিক। আপনারা যেটা নামই হয়তো আগে শোনেননি বা নাম শুনলেই মনে হবে যে আচ্ছা এরকমও হয় নাকি। তো সেই রেসিপিগুলো নিয়ে আজকে আপনাদের সাথে এসছি আমরা। এই রেসিপিটি আমার সাথে দেখাবেন আমাদের অত্যন্ত প্রিয় একজন মানুষ, যিনি তার কর্মজীবনে দারুণ কাজ করছেন, একজন মা হিসেবে তিনি দারুণ ভাবে তার পুরো দায়িত্বটাকে সামলে নিচ্ছেন। হ্যাঁ, বলছিলাম সুলতানা রাজিয়া দৌলার আপুর কথা, যিনি একজন স্থপতি শিল্পী হিসেবে কাজ করছেন রাজউকের উত্তরা 18 নম্বর প্রকল্পে। তো আমন্ত্রণ জানাতে চাচ্ছি আমাদের আজকের অতিথি সুলতানা রাজিয়া দৌলা আপুকে। কেমন আছো আপু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ। আপু, তোমার রান্নার অনেক সুনাম কিন্তু আমি শুনছি, সো আমি খুবই এক্সাইটেড যে আজকে তোমার সাথে আমি দারুণ একটা রেসিপি দেখব। কি রেসিপি আজকে দেখতে যাচ্ছি আপু আমরা?
আজকে আমরা দেখাবো টক দই মালাই বিরিয়ানি।
ওয়াও, আপনারা কিন্তু এই নামটা আগে আমি শুনি নাই, আপনারা শুনেছেন কিনা আমি জানি না। টক দইয়ের মালাই বিরিয়ানি। মালাই চপ হয় বা মিষ্টি হয় বা মালাই দিয়ে আমরা সর্বোচ্চ চা পর্যন্ত খাওয়া যায় এটা জানি, কিন্তু মালাই দিয়ে যে আমরা বিরিয়ানি খেতে পারবো, তাও আবার টক দই মালাই বিরিয়ানি। সো এটা নিয়ে আমি খুবই এক্সাইটেড। তাহলে দেরি না করে আজকে আমরা, মানে আমার এত লোভ হচ্ছে যে আমি আর অপেক্ষা করতে চাইছি না, আমি চাচ্ছি যে দ্রুত আমরা রেসিপিটা দেখে ফেলি, কারণ যত দ্রুত রেসিপি হয়ে যাবে তত দ্রুত খাবারটা হয়ে গেলে আমরা ট্রাই করতে পারবো অ্যাটলিস্ট, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আপু, আজকে আমাদের এই রেসিপিটা বানানোর জন্য কি কি লাগবে?
মুরগির মাংস, পোলাও চাল, বাদাম, কিশমিশ, জাফরান ভেজানো দুধে টক দই, ঘি আর বেরেস্তা।
হুম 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 ওকে, তা তো বেশি আইটেম না, তার সেরকম বেশি কিছু না।
না।
সময় বাঁচানোর জন্য আমরা মুরগিটা কুক করে রেখেছি এবং আমাদের রাইসটা আমরা হাফ ডান করে রেখেছি, মানে 50% পর্যন্ত আমরা সেদ্ধ করে রেখেছি। তো এখন আমরা পুরো মিক্সিং বা ফুল মানে ফাইনাল রান্নার যে প্রসেসটা আছে সেটা আমরা দেখব।
আচ্ছা, এখন আমরা পুরো বিরিয়ানিটা মিক্স করার জন্য প্রসেসটা শুরু করছি।
আমরা নিয়েছি শক্তির ঘি।
এখন আমরা ঘিটা দিয়ে দিচ্ছি।
স্মেলটাই কিন্তু দারুণ, মানে শক্তির ঘি আপনারা যারা ট্রাই করেছেন তারা জানেন যে ওরা এটা কি দারুণ স্মেল আসলে এবং কতটা পিওর।
ঘি মানেই তো।
হ্যাঁ।
এখন আমরা একটা লেভেলের চালগুলো দিয়ে দেব। বিরিয়ানির ব্যাপারটাই হচ্ছে আসলে লেভেল মেনটেন করা।
আচ্ছা, লেয়ার ঠিক না থাকলে কি হয় আর লেয়ার ঠিক থাকলে কি হয়?
লেয়ার ঠিক থাকলে ওই যে কুকিংটা নাইসলি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব জায়গায় একদম প্রপারলি মশলাটা বা ইয়েটা মিক্স হয়।
হ্যাঁ, এখন আমি একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমরা সব আইটেমই একটু একটু করে দিয়ে দিব।
আচ্ছা,
বাদাম,
আমাদের প্রেজেন্টেশনটা কিন্তু খুব ইউনিক হচ্ছে,
কিশমিশ, দুধে ভেজা জাফরান, এটার স্মেলটা তো কি আর বলবো।
অনেক সুন্দর। ওয়াও।
এখন আমি চিকেনটা দিয়ে দিব। তারপরে আবার রাইসের লেয়ার।
আমরা আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। আমরা যারা স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন, নিজের স্বাস্থ্য নিয়ে চিন্তা করি, তারা কিন্তু আমরা পিওর জিনিসটা কোথায় আছে খুঁজি। তো সেই পিওর বা একদম ন্যাচারাল যে ব্যাপারটা, এটা আপনারা পেয়ে যাবেন শক্তি প্লাস ব্র্যান্ডের মধ্যে। ওদের টক দই, ওদের ঘি আপনারা যারা একবার ব্যবহার করবেন, আমার মনে হয় না যে আপনাদের দ্বিতীয়বার আর কোনো কিছু চিন্তা করতে হবে। রিসেন্টলি ওরা নিয়ে এসছে ওদের মজারেলা চিজ, যেটা খুবই দারুণ একটা প্রোডাক্ট এবং প্রাইসও খুব রিজনেবল। সো আপনারা যারা চিজ পছন্দ করেন বা বাচ্চাদের জন্য ডিফারেন্ট আইটেম বানাতে পছন্দ করেন চিজ দিয়ে, তারা কিন্তু শক্তির এই মোজারেলা চিজটা ব্যবহার করতে পারেন। আর সেই সাথে ওদের আছে ঘি এবং টক দই, যেগুলো বিস্কিটস আছে, শক্তি পাউডার ড্রিঙ্ক আছে, যেগুলো আসলে আপনাদের খুব ভালো লাগবে একবার যদি আপনারা ট্রাই করেন, আমি বিশ্বাস করি।
এখন সবগুলা আইটেম।
ইতিমধ্যে আপু কিন্তু চিকেনটা পুরো দিয়ে দিয়েছে এবং আরেকটা লেয়ার করে খুব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছে। লেয়ার লেয়ারে এই রান্নাটা হচ্ছে। মালাই বিরিয়ানির মানে মূল যে বিষয়টা সেটাই হচ্ছে এই লেয়ারটা।
এখন বাদাম,
আচ্ছা,
কিসমিস, জাফরান। আমার তো জাফরানের গন্ধটাই ভালো লাগে।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগে।
একটু টক দই দিব, শক্তির টক দই ব্যবহার করছি এখানে।
আমরা কিন্তু টক দইটা লেয়ার করে উপর দিয়ে দিয়ে দিয়েছি
এই মালাই মালাই ব্যাপারটা আনার জন্য।
আনার জন্য।
আর উপরে একটু ঘি দিয়ে দিই, তাহলে
আমরা কি আরেকটা উফ, কি যে একটা মজার রান্না হচ্ছে, এত দারুণ স্মেল। I wish যে আমি আপনাদের কাছে স্মেলটা পাস করতে পারতাম।
পৌঁছানো যেত।
হ্যাঁ
আসলে খুব রিচ। এখন এটা 20 থেকে 25 মিনিট দমে রাখবো। এইটাই
আপু, এই যে তোমার যে প্রফেশনাল জার্নিটা এত দূরে আসা, তো এই জায়গাগুলোতে তুমি স্ট্রাগল ফেস করেছো না? কি স্ট্রাগল ফেস করেছিলে, নাকি সবই স্মুথ ছিল?
মোটামুটি স্মুথ ছিল, কিছু জায়গাতে স্ট্রাগল করতেই হয়।
তো সেটা কিভাবে ওভারকাম করলে?
ওই যে আমাকে তো চলতে হবে, I have to move, এই কনসেপ্টে চলে যাচ্ছিল।
ওকে, তোমার কি সাজেশন থাকবে আসলে যারা মেয়েরা কাজ করতে চায় বা মানে নিজে আত্মনির্ভরশীল হতে চায়, তাদের জন্য কি বলার থাকবে?
Believe in yourself, এইটাই।
Exactly, believe in yourself. আমরা কি আমাদের কি খুব ওয়াও, এত ইয়ামি একটা স্মেল হইছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের এটা হয়ে গেছে।
কালার এন্ড এভরিথিং এত পারফেক্ট হয়েছে বলো।
আশা করা যায় খেতেও ভালো হবে।
হ্যাঁ, আমার তো তাই মনে হচ্ছে, মানে মনে হচ্ছে দেখে সবকিছু যে না একদম পারফেক্ট হয়েছে।
এই তো আমাদের ইউনিক আইটেম দই, শক্তি দই নিবেদিত PopOfColor আয়োজিত টক দই মালাই বিরিয়ানি রেডি। আমার মনে হয় আপনারা সবাই এটা ট্রাই করতে পারেন।
খেতে কেমন হয়েছে জানাবেন।
কারণ আমরা তো সবাই বিরিয়ানি পছন্দ করি এবং অনেক রকমের রেসিপি ট্রাই করা হয়, বাট এই মালাই রেসিপিটা, টক দই মালাই রেসিপিটা, এটা আমার মনে হয় যে সকলের জন্যই নতুন, আমার জন্য তো একদম নতুন। সো আমার মনে হয় যে এবার আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। সেটা ঈদের দিন হতে পারে, ঈদের আগে বা ঈদের পরের দিন হতে পারে, বা এমনকি আপনারা ইফতারিতেও কিন্তু ট্রাই করতে পারেন। সো আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। আমার তো খুব স্মেল অ্যান্ড এভরিথিং এত ভালো লাগতেছে, এত মোহনীয়। তো thank you so much আপু, এত কষ্ট করে আসার জন্য এবং আমাদেরকে এত ইউনিক একটা আইটেম দেখানোর জন্য। আমি তো অবভিয়াসলি ট্রাই করবো এবং আমি শিওর যে আমাদের যারা আজকে অডিয়েন্স আছেন, যারা দেখছেন, তারাও ট্রাই করবেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাতে চাই। আপু তোমাকে অনেক ধন্যবাদ।
সব তোমাকে ধন্যবাদ মিম, আপনাদেরকেও ধন্যবাদ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন সবাই।
আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের ইউনিক ইউনিক রেসিপি দেখার জন্য চোখ রাখতে হবে পপ অফ কালারের ফেসবুক পেজে প্রতিদিন বিকাল 5টায় এবং পপ অফ কালারের ইউটিউব চ্যানেলে প্রতিদিন রাত ঠিক 8টায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।